হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস তোমাদের জন্য চলে আসছে প্রথমবারের মতো zombie hunt ম্যাচ। তো চলো গাইস, না হলে ম্যাচটা শুরু করা যাক। এইখানে আমাদের এটা কি ভাই, আমি কোনোদিন এটা খেলি নাই, তো এটা কই থেকে যেন ছাড়তাছে। তো চলো গাইস গাড়ি মারি নেবো না দেখি কি। ইরে ভাই কত zombie রে ভাই, এত zombie কই থেকে আইছে? এ ভাই টিমমেট গাড়ি নিয়ে ভাই উঠে হচ্ছে। এ ভাই আমার হেল্প কই ভাই, হেল্প কই গেল? সব কইরা হেল টেল সব হারাই গেল। এ ভাই আবার কি রে আসে? এ ভাই এ তো দাঁড়াইতেও দেয় না একটু ভাই, এ কি রে এইগুলা। তো চলে গেছে আমাদের টিমমেটের মনস্টারে, আমরা উঠে গেছি, এখন আর কোনো সমস্যা হইব না। তো চলো আমাদের টিমমেট টাক চলাইতেছে, তো টাক ওইটা বসে থাকে আর zombie মারি। তো চলো মনস্টার থেকে মারা যাচ্ছে, তো এইখান থেকেই মারি। আর কি করবো ভাই, নিচে নামলে তো একবার সেকেন্ডের ভিতরে উধাও হয়ে যাবো। তো চলো গাইস এইখানে মারতাছে। আর গাইস অল্প কিছু সময় আছে, অল্প কিছু সময়ের ভিতরে এই প্রথম রাউন্ড শেষ হয়ে যাইবো। ওই এত সময় লাগে তাও কই শেষ হয় না তো। এই যে গাইস আর তিন সেকেন্ড আছে। তো চলো গাইস প্রথম রাউন্ড শেষ। গাইস প্রথম রাউন্ড শেষ হয়ে গেছে। তো চলো গাইস এখন গাড়ি মারি থুয়ে দৌড়ানো লাগবে। ওই যে আমাদের টিমমেটরা যাইতাছে দ্বিতীয় রাউন্ডের ওইখানে। তো চলো গাইস এই যে আমরা চলে আসছি এইখানে। তো এইখানে চলো গাইস আমরা সব গান নিয়ে আনি, আর একটা ইউএমপি, আর একটা ইউএমপি নিয়ে আনি, আর কি নিব। আরে আবার কই পাঠাই দিল, মানে প্রথম খেলতে আইসে তো কিছু বুঝি না এটা আবার কি। চলো গাইস আবল তাবল দুটা নিয়ে আনি, যে দুটা ভালো লাগে। অত কিছু কোনো zombie মারতে পারলেই হইলো, অত কিছু দেখবো। চলো কোনোদিন খেলতে আসলে না, কোনোদিন না খেললে যে হয় আর কি। তো মিডি এই যে মিডি পাইছি কিছু। চলো এখানে আমার মাইন্ড, এই ল্যান্ড মাইন মাত্র দুইটা নিতে দেয়, বেশি নিতে দেয় না। চলো গাইস আমাদের টিমমেট ওই যে zombie ফাটাইতেছে, তো আমরাও গাইস এখন zombie ফাটানোর কাছে লাগা যায়।
ভাই গাড়ি মারি আর নিয়ে আইতে দিব না, মানে গাড়ি মারি আর নেওয়া যাইব না। তো চলো এইদিকে যা ছিল সব ফাটাই দিছি। তো এখন সামনের দিকে চলে যাই। ওই যে আমাদের টিমমেট যাইতাছে, মানে সবগুলাই যাইতাছে। তো চলো গাইস আমরাও যাই, আমাদের একটা টিমমেট অলরেডি ওইখানে আছে। তো চলো গাইস এইটা লাভ দিছে। এ ভাই কই লাভ দিলাম ভাই, এ ভাই যাইতে দে আমারে, মানে উড়ে উড়ে কই উড়ে আসলাম লাফালাফি কইরা ভাই, শুধু শুধু ভাই লাভ দিছি। আর তো ভাই লাভ দেবো না, হয়ে গেছে লাভ দেওয়ার। আর গাইস কখনোই ভুল করে লাভ দিচ্ছি না। তো আমাদের এই টিমমেটটা মারতেছে। তো গাইস আমরা জন্ম নিয়ে চলে গেছি এখানে কি রে ভাই কত এইখানে। তো চলো গাইস আমরা উপরে নিয়ে যাই, ওদের উপরে নিয়ে গিয়ে মারি। তো এখানে আবার গাইস ক্যারেক্টার স্কিল অফ হয়ে গেছে, মানে ভাই ক্যারেক্টার এত অফ হয়ে যাইতাছে ভাই, এত মারা মারতে শুধু বের হয় আর বের হইতাছে। তো চলো গাইস ওদের একটু ঘুরাই। তো আমার পিছে কতগুলা রে ভাই, একটা বড় তাও লাগছে। তো চলো আস্তে আস্তে সবগুলারে মারি, টাইম অলরেডি প্রায় শেষ হয়ে গেছে, তবে এখনো অনেক সেকেন্ড। তো চলো গাইস আমাদের টিমমেট আরেকটা গাইস জন্ম নিব, মানে মইটা গেছে। তো আমি একবার মরছিলাম ভাই, একবার মরছি। তো চলো টাইম শেষ নাকি zombie গেল কই? এই যে zombie তো আছে এখনো, আমার কাছে একটাও আসে না কেন, নাকি আমার ওরা দেখ না। এই যে গাইস ছিল পেছনে দেখেই নেই, দেখছো না কি অবস্থা, মানে কই থেকে কই থেকে আসে। তো চলো গাইস আমরা আরেক রাউন্ড জিততে গেছি। তো চলো আর এক রাউন্ড না কয়টা রাউন্ড আছে, তো এটাই কি শেষ নাকি আর রাউন্ড আছে জানি না। তো চলো তো এখানে কি নিব গাইস, একটা সিলেক্ট করছি আর এইটা এইটা কি নিব। তো চলো গাইস এই দুইটা নিয়ে নিছি, দুইটা সিলেক্ট করে নিছি। তো আমার এখন ছাইরা দিছে, তো জানি না এই রাউন্ডে কি হয়। ওই যে zombie আইতাছে, অনেক zombie র প্রচুর zombie. তো চলো এই যাই আমরা, ওইখানে দুইটা ল্যান্ডমাইন পাইতে আসছি। এ ভাই ভাই বাড়াইতে, মানে বাড়াইতেও দেয় না, সবগুলা একবারে আটকে ধরছে। এটা আবার গুলি করতেছে, মানে গুলি ছাড়া ম্যাচ খেলতেছে নাকি।
এইখানে গাইস সেকেন্ড একশো সেকেন্ড, মানে এতক্ষণ বাইচে থাকা লাগবো। তো এই ভাই কই আসলাম আমি আবার। তো চলো গাইস এইখানে এটারে মারি, তো ওইটারে মাইর দিচ্ছি। তো ওইখানে আরো আছে ভাই, কি মারলাম আরে আমার মারলো গাড়া ওই থেকে কেমনে মারলো কিছুই বুঝলাম না। তো চলো যা হয়েছে আমাদের টিমমেটরা দেখি কি করে। তো কই থেকে মারছে এরপরে এবার দেখবো কই থেকে মারছে। তো চলো গাইস আবার জন্ম নিয়ে আনিছি। তো এইখানে যে চলো আরো ফাটাই সবগুলারে। তো এই যে গাইস যে এই যে দাগের ভিতরে থাকলেই গাইস শেষ হয়ে যাইমু, দাগের ভিতরে থাকা মানে থাকা যাইবো না বলতে বলতে এই দাগের ভিতরে চলে গেছি। তো চলো আবার চান্দের দেশে আমি চলে গেছি। এখনো গাইস পঞ্চাশ সেকেন্ড, মানে এখনো কত রে ভাই, এতক্ষণ বাইচা থাকা লাগবো। আমাদের টিমমেট তো গাইস গেছে দুই একটা, ও না ওইটা তো আমিই মরছি, আমাদের আর টিমমেট গুলা কই জানি না। তো চলো গাইস এই যে ওইটারে মারি, তো এখন চলো ওইটারে মারি। ওইটা গাইস আমারে মারতাছে শুধু বারবার, ওইটার রাতেই মরতাছি। তো চলো গাইস যে আবার লাল দাগের ভিতর পইরা গেছি। এবার এইবার আবার শেষ, মানে এই যে ছোট ছোট এইগুলার জন্য এগুলার উপরে আটকে গেছিলাম। তো চলো গাইস এইবার রিভাইভ হওয়ার পর বেশিক্ষণ থাকা লাগবে না, মানে পাঁচ ছয় সেকেন্ড থাকতেই গাইস ম্যাচ উইন এবার যাইবো। তো চলো এই যে আমাদের এইটা মইরা গেছিল প্রায়, ভাই কি মার দিতাছে, প্রায় শেষ হয়ে গেছিল এটা। তো চলো গাইস এই যে আর পাঁচ সেকেন্ড আছে, এই পাঁচ সেকেন্ড একটু দৌড়ই ভাই। এখন দেখি ওই কি করে, ওই যে শেষ দেখছো। তো চলো দেখি এখন কোন দিকে যাওয়া লাগবো, তো এইদিকেই তো যাইতে বলতাছে। তো এই যে এইখানে গাইস, এখানে আসলে বইয়া নাকি আরেক রাউন্ড খেলা লাগবো, আরেক রাউন্ড খেলা লাগবো নাকি, নাকি বইয়া? ও না গাইস বইয়া চলে আসছে। তো চলো গাইস অবশেষে বইয়াটা পাইছি ভাই, এত কষ্টের পরে ম্যাচ বইয়া।
তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে বলবে না। আর নেক্সটে বলবো ভাই কি Challenge করবো, সেই চ্যালেঞ্জটা নিয়ে আমরা চলে আসবো।